দেখুন, এই ভিডিওতে আমি এমন একটা এক্সারসাইজ দেখাচ্ছি যে এক্সারসাইজটা যদি আমরা নিয়মিত প্র্যাকটিস করতে পারি তো এই যে নার্ভের সমস্যা, এই নার্ভের সমস্যা কিন্তু খুব সহজেই কিন্তু দূর হয়ে যায়। ওকে, কিন্তু প্র্যাকটিসটা সঠিক উপায় সঠিকভাবে আপনাদেরকে কিন্তু করতে হবে। ওকে, কি করবেন আপনারা, পা দুটোকে জাস্ট এক হাত মতন আপনারা গ্যাপ দেবেন, হাতটাকে জাস্ট এইভাবে আপনারা কোলাপস করবেন। কোলাপস করার পরে হাত একদম এইভাবে স্ট্রেট করবেন। এইবার আপনারা আস্তে আস্তে, আমি সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আস্তে আস্তে সামনের দিকে এইভাবে ঝুঁকবেন। ওকে, এইবারে দেখুন এই যে কোমর দিয়ে নিচের দিকে আপনারা পুশ করবেন, কখনো যেন এই রকম না হয়ে যায়। এই কোমর দিয়ে নিচের দিকে আপনারা পুশ করবেন এবং আপনাদের যে হাত, সেই হাত ঠিক এইভাবে, ওকে, ঠিক এইভাবে আপনারা সামনের দিকে এই ঠিক এই পজিশনে 1 2 3 4 5 অ্যান্ড রিল্যাক্স। যখন আপনারা এই এক্সারসাইজটা করবেন আপনাদের পা যেন একদম স্ট্রেট থাকে, এটা প্রত্যেকের মাথায় রাখতে হবে। তো করে দেখুন, আপনারা বুঝতে পারবেন নিজেরাই।